তখন তো আমি না জীবিত নাই, আমি বলতে পারবো না যে এটা আমার কেতাব না। এরকম এরকম কাজ কিন্তু এরা করে। ঠিক তেমনি অনেক ভালো কেতাবকে তারা বিকৃত করে শেষ করে দিয়েছে। আমরা এই পর্যায়ে একটা টেলিফোন নিয়ে কথা বলি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। হুজুর ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
আমি খুলনা দৌলতপুর থেকে খন্দকার সিদ্দিকুর রহমান বলছি।
হ্যাঁ জি বলুন।
যে আমার প্রশ্ন আগে আমি একটু দুটো কথা বলবো। যুগে যুগে কাফির মুশরিক নাস্তিকরা প্রিয় নবীজির পবিত্র চরিত্র উপর কালিমা লেপন করে কুরুচিপূর্ণ কুৎসা রচনা করেছে এবং আজও করে চলেছে। সাম্প্রতিককালে বাংলাদেশেও প্রিয় নবীজির সম্পর্কে যে কুৎসিত প্রচারণা চালানো হয়েছে তার বিরুদ্ধে কিছু ইসলামী সংগঠন বলিষ্ঠ ভূমিকা রেখেছেন এবং সেই সাথে নবী প্রেমিক মুসলিম জনগণও বুলন্দ আওয়াজ তুলেছে। কিন্তু কথা হচ্ছে কি, এসব কাফির মুশরিক নাস্তিকরা তো আমাদের কাছে চিহ্নিত এবং মুসলিম উম্মার বিরুদ্ধে তারা চিরদিনই শত্রুতা করেছে। কিন্তু যেসব নামধারী মুসলমান ইসলামের আলখেল্লা করে নবী বিরোধী প্রচারণা চালিয়ে যাচ্ছে, তারা কি আরো জঘন্য নয়? তারা কি এদেশের সাধারণ মানুষকে অন্ধকার অমানুষের দিকে নিয়ে যাচ্ছে না? আমি দুই একটা, আপনার হয়তো সময় ক্ষেপণ হচ্ছে, দুই একটা কথা একটু বলছি। আব্দুল ওয়াহাব নজদি তার কিতাব কাশফুস শোভায় লিখেছে, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মরিয়া মাটির সহিত মিশিয়া দিয়াছে, আমার লাঠি সাপ মারতে সক্ষম, সে এতটুকু করতেও সক্ষম নয়। কথিত আর এক ইসলামী সংগঠনের নেতা তার কিতাব তাকসিমাতের দ্বিতীয় খণ্ডের তেতাল্লিশ পৃষ্ঠায় লিখেছেন, নবীগণ মাসুম নন, প্রত্যেক নবী গুনাহ করেছেন। তিনি তার লন্ডন বেতার ভাষণে বইয়ের এগারো পৃষ্ঠায় উল্লেখ করেছেন, মুহাম্মদ রাসূলুল্লাহ নবুয়তের দায়িত্ব পালন করতে গিয়ে তেইশ বছরে অনেক ভুল ত্রুটি করেছেন। উনি অতিমানব নন, মহামানব নন, তিনি আমাদের মতো রক্ত মাংসে গঠিত মানুষ, তিনি ভুল ত্রুটির ঊর্ধ্বে নন। ভ্রান্ত আকীদার আরেকজন কথিত ইসলামী নেতা তার হিকা একামতের দিনের বাউন্ন পৃষ্ঠায় বলেছেন, সাহাবীরা সত্যের মাপকাঠি নয়। তিনি আবার তার তারজুমাল কুরআনের পঁয়ত্রিশ সংখ্যা তিনশো সাতাশ পৃষ্ঠায় লিখেছেন, সাহাবা কেরামের অনেকে মন গড়া হাদিস বর্ণনা করেছেন। নাউজুবিল্লাহ, নবী সাহাবাদের শানে কি সীমাহীন ধৃষ্টতা এর।
ধন্যবাদ,
এখন আমার প্রশ্ন হচ্ছে, আমার প্রশ্ন দুটো। এক নম্বর প্রশ্ন হচ্ছে, কাফির মুশরিক নাস্তিকদের নবী বিদ্বেষী কর্মকাণ্ডের প্রেক্ষিতে আমাদের দেশের যেসব ইসলামী সংগঠন বা দলের নেতারা তাদের বিরুদ্ধে বুলন্দ আওয়াজ তুলেছেন, ঠিক একইভাবে মুসলিম উম্মার মধ্যে ঘাপটি মেরে থাকা নবীদ্রোহী যেসব আলিম বা কথিত নেতা নবী বিদ্বেষী মিশন পরিচালনা করছেন, তাদের মুখোশ উন্মোচন করে মুসলিম উম্মাকে সতর্ক করে দেওয়ার ইমানি দায়িত্ব তাদের পালন করা উচিত কিনা?
ধন্যবাদ।
আর
আপনি যেটা বলেছেন এত অতীব সত্য কথা। এখন আমরা যে যেটা আপনি বলেছেন যে আজকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানের যেসব কথা আপনি বললেন, কিতাবের পৃষ্ঠা নম্বর দিলেন, সব ঠিক আছে, এগুলো আমরা সব সর্বদাই বলে থাকি, এগুলোর বিরুদ্ধে আমরা সবসময় সোচ্চার। এগুলো নিয়ে কিন্তু ছোটখাটো বিবাদও হয়েছে এবং হতাহতও হয়েছে এগুলো নিয়ে অনেক সময়। তো এটা যেরকম দুঃখজনক, পাশাপাশি আজকে একজন মানুষের স্বাধীনতা আছে, সে নিজে নাস্তিক হয়ে যেতে পারে, আল্লাহ তার বিশ্বাস সে করবে না, কি করবেন, তার একটা স্বাধীনতা আছে, সে এটা হোল্ড করতে পারে যে আমি নাস্তিক। কিন্তু নাস্তিক হবার পরে মানুষের মধ্যে রসুলুল্লাহর বদনাম আর কুরুচিপূর্ণ মন্তব্য হুজুর সম্বন্ধে একেবারে বাজে, যেটা একজন সুইপার, একজন মেথর মদ্যপায়ী অবস্থায়ও করবে না। আর এসব ছেলেপেলে ইউনিভার্সিটি লেখাপড়া করে এসে তারা এইসব বাজে মন্তব্য প্রচার যখন করবে কোনো প্রচার যন্ত্রের মাধ্যমে, সেটা মানুষের কাছে পৌঁছাবে, তখন কিন্তু ইমানদারের ইমানি দায়িত্ব এটার বিরোধিতা করা, প্রতিবাদ করা, এটা বিচার চাওয়া। এটা সকলে চাইতে পারে, ইমানদার নামেই এটা চাইবে। যার ভিতরে ইমান নাই তিনি হয়তো এটার বিচার চাইবেন না, বেঈমান। আর ইমানদার যিনি তিনি বিচার চাইবেন। এটা হলো একটি দিক। আরেকটি দিক আপনি যেটা বলেছেন যে রসুলকে ওইভাবে সরাসরি, ওরা তো নাস্তিক, ওদেরকে আমরা চিনি, কিন্তু এরা তো অচেনা আমাদের মতোই। হ্যাঁ, এটাও ঠিকই দুঃখজনক। রসুল সম্বন্ধে এইসব আহ মানে মর্যাদা অমর্যাদাকর কথা, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানের খেলাফ, হুজুরের অমর্যাদাকর কথা, হুজুরকে ছোট করবার জন্য এবং হুজুরকে আল্লাহ তাআলা যত সম্মান কোরআনে দিয়েছেন সে সম্মানগুলোকে নষ্ট করবার জন্য এইসব কথাবার্তা যারা কিতাবাদিতে লিখেছেন, বলেছেন, অবশ্যই তাদের তীব্র প্রতিবাদ আমরা আগেও জানিয়েছি, এখনো জানাতে হবে, ভবিষ্যতেও জানাতে হবে, যতক্ষণ তারা তওবা না করেন, তারা আমাদের সাথে মিলিত হয়ে না যান, ততদিন এটা সূর্য পশ্চিম দিক থেকে উঠা পর্যন্ত এটা চলবে। ওটার গতিতে ওটা চলবে, ওটা যেমন ঠিক তেমন হঠাৎ করে গর্ত থেকে বের হয়ে বিয়াল্লিশ বছর পর স্বাধীনতার পাকা ঝাড়া দিয়ে উঠে শকুনের মতো চিৎকার করে বলতেছে রসুলুল্লাহ এতই খারাপ, এদের বিরুদ্ধেও আমাদেরকে ময়দানে নামতে হবে এবং এটাও ইমানি দায়িত্ব। ওটাও যেরকম ইমানি দায়িত্ব, এটাও সেরকম ইমানি দায়িত্ব। কিন্তু আমরা কোনটা করলাম? আমরা যারা সুন্নিয়াতের গীত গাই আর তকবীর বাজাই, সানাই বাজাই, নবী প্রেম বলে সব সময় সারা বছর সুবিধাবাদী, আমরা যখন দেখলাম এটা রিস্কি, এই নাস্তিকদের বিরুদ্ধে বলা এখন রিস্কি, মার খেতে হতে পারে, আমরা গর্তে ঢুকে গেলাম। এটা কি হলো আমাদের ইমান? এই যে কাজটি ওরা করেছে, আপনি আমা আপনার ভাষায় যেটা, যারা রাসূলুল্লাহর বিরুদ্ধে বইতে এইসব কথা লিখেছেন, ওই সমস্ত ওরা ওয়াহাবি মনোভাবাপন্ন যারা আকীদায়, তারা যে কাজটি করলেন সেই কাজটি কি প্রথম সুন্নিয়াতের করা উচিত ছিল না? সুন্নিদের করা উচিত ছিল না সেটা? আমরা সারা বছর ধরে আমরা ওয়াহাবিদের প্রতিবাদ করি কে না জানে, কিন্তু এটার প্রতিবাদ করা কি সুন্নিয়াতের ইমানের দাবি ছিল না?